নমস্কার, আমি কেপি অ্যাস্ট্রোলজার এবং নিউমারোলজিস্ট কৃষ্ণদয়াল দাস। তো আমি কেপি অ্যাস্ট্রোলজি নিয়ে কিছু ভিডিও আগে বানিয়েছিলাম। তো সবাই বলছে যে কেপি অ্যাস্ট্রোলজি দিয়ে আমরা নিজেরা নিজেদের চার্ট বাড়িতে বিচার বিবেচনা করতে পারছি না, তো নিজেদের বিচার বিবেচনা করার মতো কিছু হলে ভালো হতো। তো সেক্ষেত্রে একমাত্র সম্ভব নিউমারোলজি। তো আমি কয়েকটা ভিডিও পরপর সিরিজ ওয়াইজ বানাবো নিউমারোলজি নিয়ে। তো আজকে যেটা বেসিক বলবো নিউমারোলজিতে, ডেট অফ বার্থ থেকে mulank আর bhagyank এই দুটো বের করা আপনাদেরকে শিখতে হবে। তো mulank আর bhagyank বের করতে গেলে আপনাদের প্রথম ডেট অফ বার্থটা জানতে হবে। ডেট অফ বার্থ আপনি যে তারিখে জন্ম হয়েছেন, ধরো আপনি জন্ম হয়েছেন তেইশ সাত উনিশশো নব্বই, তাহলে আপনার mulank কী হবে? তেইশ, two plus three equal to five, মানে ফাইভ হবে আপনার mulank। আর bhagyank কোনটা হবে? তেইশ সাত উনিশশো নব্বই, সব কটা নাম্বারকে যোগ করতে হবে। Two plus three plus zero plus seven plus one plus nine plus nine plus zero. তো টোটাল যেটা হবে সেটা টু ডিজিটের নাম্বার আসবে। তো ওইটাকে আবার অ্যাড করবেন, দিয়ে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করবেন, তো ওইটা হবে আপনার bhagyank। তো দুটো নাম্বার বেরোবে, mulank আর bhagyank। তো এই দুটো নাম্বার থেকে আমরা অনেক প্রেডিকশান করতে পারবো। তো এটা আমি পরবর্তী ভিডিওতে আবার জানাবো। নমস্কার।